এখন আমি পৌঁছে গেছি। এখান থেকে যাওয়া যাবে বাইক নিয়ে? তো মাছের ভেরি বেশি বুঝলে না ভাই, পড়ে যাবো না তো? সত্যজিৎ বিনোদন পার্ক, I love Dhannakudi. হ্যাঁ, ছাড়া পাখি মানে জঙ্গলি পাখি যাকে বলে। পরে এটা আলাদা অন্য মালিকের। সাথে থাকো, দেখতে থাকো, আর দেখি কোথায় যাই। আমি পুরো রেডি হয়ে চলে এসেছি একদম। দাদা বললো আজকে কোথাও আমাকে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? না বেড়াতে, বেড়াতে নিয়ে যাবে। আমাকে বললো রেডি হয়ে আসতে, আমি রেডি হয়ে চলে এসেছি। দাদা এখনো দোকানে কাজ করেই যাচ্ছে। এই যে বাইক নিয়ে এসেছি। এখন আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে কলসুর মোড়। এখান থেকে শুরু হয়ে গেল বাগজোলা হাট। এদিকে হচ্ছে বসিরহাট, খোলাপোতা, বাদুরিয়া। তো দাদা আমাকে এদিকে নিয়ে আসলো, বললো এইদিকেই কোথাও যাবে। বলছে ভাই মন টন ভালো নেই, একটু চল ঘুরে আসি কোথাও থেকে। তো যাচ্ছি এখন বাগজোলা বাজারের উপর দিয়ে, বাগজোলা হাটের উপর দিয়ে সোজা। চলো সাথে থাকো, দেখতে থাকো, আর দেখি কোথায় যাই। দাদা বলছে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে। এই রাস্তা না শুধু কাচের গুঁড়ো পাওয়া যায়।
তারপরে তোর ইয়ে যে পেরেক।
হ্যাঁ, পেরেক এখানে এসে পাঞ্চার হয়ে যায় চাকা। খোলাপোতার রাস্তা, এই খোলাপোতার দিকে যাবো আমরা। হ্যাঁ, ডান দিকে ঢুকবো এখান থেকে। চলো এখান থেকে খোলাপোতা যাওয়া যায়। আরে বাপরে, এটা কি কি অবস্থা! তলায় লাগলো কেমন দেখেছো না? সকালে লাগেনি, যে সাইলেন্সারের পাইপে লেগেছে।
চালাইছিস না এরকম
মানে এইদিকের যে জায়গাগুলো আছে এগুলোর নাম আমার জানা নেই। এখন পুরো টোটালি মোবাইল দেখে দেখে যেতে হচ্ছে আর জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। এটা হচ্ছে যদুরহাটি মোড়। দাঁড়াও এখানে একটু বন্ধ করি। এখান থেকে এখন আমরা লেফট সাইডে চলে যাই। হ্যাঁ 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 ছোট্ট একটা ব্রিজ আছে। চলো, বেশি দূর না, সামনেই রয়েছে। এটা হচ্ছে যদুরহাটি বাজার। তো অ্যাকচুয়ালি আমরা ধান্যকুড়ির যে একটা ছোট একটা পার্ক রয়েছে ওইখানে যাচ্ছি। ধান্যকুড়ি যে পার্কটা রয়েছে, ছোট পার্ক, ওইখানে পৌঁছানোর জন্য ছোট একটা মানে খাল মতো রয়েছে, দুই সাইডে সরু করে রাস্তা। দাদার দেখে খুব ভালো লেগেছে, যে কারণে আমাকে নিয়ে যাচ্ছে ওইখানে। এখন আমাকে বললো যে ওইখানেই যাবে। তারপর থেকে ম্যাপে খুঁজে টুজে সব কিছু বের করলাম। এই দেখো যদুরহাটি পুরাতন বাজার, এটা এটা পুরনো বাজার। ঠিক আছে, এই সামনেই তো ব্রিজটা দেখাচ্ছে,
অনেকদিন আগে আমরা বাইক নিয়ে আইছিলাম।
এই যে খালটা দেখা যাচ্ছে। এখান থেকে কি বাইক নিয়ে যাওয়া যাবে? এখান থেকে যাওয়া যাবে বাইক নিয়ে? এখানে কিছু একটু জিজ্ঞেস করে নিই। এটা হচ্ছে গোকুনা ব্রিজ, গোকুনা ব্রিজ, বারাসাত, বেড়াচাপা, এইদিকে ধান্যকুড়ি পার্ক যে। হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো ওইখানে কি করে যাওয়া? এখান দিয়ে যাওয়া যাবে? এই এইখান দিয়ে?
হ্যাঁ আচ্ছা, দেখা যাক কি হয়। তো মানে এখান দিয়ে যাওয়া যাবে না, এখানে সরু একটা রাস্তা রয়েছে, দেখাচ্ছি। এই যে আমি যেটা ম্যাপে দেখেছিলাম, এখান দিয়ে তো বাইক নামানো সম্ভব না, এদিক দিয়ে গিয়ে নামানো যাবে না এখান দিয়ে। চলো, এর একটা এই পোল পার করে এখানে চলে এসেছি। এইদিকে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা সেটাও চলো। এইখানে একটা ইটভাটা রয়েছে, ইটভাটার ভিতরে ঢুকে পড়েছি এখন দেখি। কাকা এই দিক দিয়ে বেরোনো যাবে? ইটভাটার চুল্লি, এখানে ইট পোড়ানো হচ্ছে। ভ্যান ঢুকলে পরে তো আমরা যেতে পারবো, সেটা কোনো কথা না। হ্যাঁ এই তো, এ তো পুরো জল জল জল। এইদিকে শুধু মাছের ভেরি বেশি, বুঝলে না? ও ভাই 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 ভাই, এইখানে গাছের তলায় একটু ছাওয়া ছিল, এখানে একটু দাঁড়িয়ে রেস্ট করলাম। তো এখন আবার আবার সামনের দিকে যাব। এখানে সামনেই রয়েছে ধান্যকুড়ি পার্ক, তো আমাদের ইচ্ছা আছে পার্কে ঘুরতে যাব। আর দাদার মন তো এমনিতেই খারাপ ছিল আজকে, দাদাই নিয়ে আসলো আমাকে। জায়গাটা একবার দেখো, হেবি সুন্দর জায়গা কিন্তু এটা, একদম শান্ত, খুব সুন্দর। চলো যাওয়া যাক। যাই এখান দিয়ে, রাস্তাটা একবার দেখো, খুব সুন্দর, ঠান্ডা মৌসুম। এইখানে বাড়ি, এটা বাড়ির লোক থাকে। ওরে এই দেখো, এই যে এই যে গোলপাতা গাছ, এই যে, তাই না? এই হ্যাঁ তাই তো, এই যে গোলপাতা গাছ তো, এই সুন্দরবনে যে গোলপাতা গাছ বাগান, এই তো পার্ক, ওই যে ওইখানেই যাবো আমরা, ওইটাই পার্ক। তো পার্কের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি আমরা। ওই পারে একটা পার্ক দেখলাম, মানে খালের ওই পারে, আমরা রয়েছি এই পারে। এই যাই তো রাস্তার অবস্থা খারাপ। হ্যাঁ হ্যাঁ, আমরা পিছন দিক দিয়ে ঢুকেছি। এবারে ব্রিজটা পার হয়ে আমাদের ওই পারে যেতে হবে, বুঝলে না? এ মা, এখান থেকে বের হবে এ ভাই, পড়ে যাবো না তো? বেরোন যাবে? কি ভুল রাস্তায় ঢুকে গেছিলাম ওই দিক দিয়ে। তো এটা গেটটা খুলে ফেলেছে। আসো দা। তো ভাই আমি এখন পৌঁছে গেছি ধান্যকুড়ি একদম পার্কের মানে সামনে। এটা হচ্ছে সত্যজিৎ বিনোদন পার্ক। আমরা এসেছি এই সাইড দিয়ে, এখান দিয়ে ঘুরে এখানে যে এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজের উপরে আমি দাঁড়িয়েছি। আর এখান থেকে সোজা এখন চলে যাবো নিচে। পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে হবে, তো টিকিটটা একটু কেটে নিই, চলো।
প্রবেশ মূল্য পনেরো টাকা, মোটর সাইকেল দশ টাকা, সাইকেল পাঁচ টাকা, ক্যামেরা পঞ্চাশ টাকা, তিন টিকিট কাউন্টার আছেন। আচ্ছা বলছি, দুজন বাইক আছে আর ভিডিও ভিডিও করব, টোটাল নব্বই টাকা দেবো। নিয়ে নিয়েছি টিকিট, চলো এবার ভিতরে। আচ্ছা ক্যামেরা অ্যালাউ করার জন্য আমার পঞ্চাশ টাকা কিন্তু দিতে হয়েছে এই পার্কে। সত্যজিৎ রায় বিনোদন পার্ক, এটা হচ্ছে মেন গেট এদিকে, আর টিকিট কাউন্টারটা হচ্ছে পিছনে ওইদিকে। তো যাই হোক, হয়ে গেছে, নব্বই টাকা খরচা হলো। একটু ঘুরে দেখি একটা।
বলো তো, একটা একটা খাল গেছে, খালের পাশ দিয়ে একটা ঢালাই রাস্তা সারি সারি
সত্যজিৎ রায় বিনোদন পার্ক, দু হাজার তেরো সাল। পার্কটা অতটা বড় না, কিন্তু শান্ত, মানে প্রকৃতির মাঝে একটা খুব সুন্দর একটা জায়গা। এখানে দেখো সিসিটিভি ক্যামেরা আছে কিন্তু এখানে।
হাঁস পাখি।
এইগুলো কি ফুল? এই যে এগুলো
ওইটা হচ্ছে চন্দ্রমুখী আছে, তারপরে ইয়ে ইয়ে ফুল আছে, ওগুলো সব শীতের সময়।
ডালিয়া ফালিয়া এসব না?
ডালিয়া, হ্যাঁ ডালিয়া ফুল আছে। আছে দেখ যে হরিণ, হরিণ, হরিণের ছবি তুলে নে।
গার্ল গার্লফ্রেন্ড নিয়ে আসলে সব থেকে ভালো।
হ্যাঁ সত্যি সত্যি।
পুরো নিরিবিলি একটা জায়গা।
ওই যে পাখি দেখ, বহন সেবন।
পার্কের ভিতরে মদ পান, গুটকা বহন ও সেবন করিলে জেল জরিমানা হইবে।
হুম, মানে পাখি।
সারস পাখি, হ্যাঁ এখানে কি কি সব পাখি, আমি তো ভাই নামও জানি না এগুলোর। পুচকিপানা একটা পার্ক, এতে কিন্তু কিছু নেই সেরকম।
এটা এটা মনোরম পরিবেশের পার্ক ভাই, এটা হচ্ছে শান্তি, মানে মানুষ শান্তি খুঁজে আসে না, এই শান্তি খোঁজার জন্য।
হ্যাঁ শান্তি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চল আর একটু ভিতরের দিকে যাই। তহর ঝুলাল ঝুলাল ঝুলাও না এই। তো যাই হোক, দাদা এখানে আসার কথা বলছিল, প্রথমে তো বলেনি, কিছুটা আ ও দাদা বারো বছর আগেই পার্কে এসেছিল একবার, তখন টিকিট লাগতো না, কিন্তু এখন লাগে।
বারো বছর আগে এসেছি, বারো বছর আগে, দশ বারো বছর আগে, তখন টিকিট লাগতো না।
এটা দেখো, I love ধান্যকুড়ি. এখানে সেলফি টেলফি তোলা যায়। এখানে কি লেখা রয়েছে?
ওর উপরে উঠবা না।
এই বাঘের উপরও মানুষ ওঠে, তার জন্য লিখে দিয়েছে কেউ উঠবেন না। এইখানে এসে এই জিনিস, এই দেখো এটা দেখতে পেলাম, এখান দিয়ে একটু হেঁটে হেঁটে আমি যাবো দেখি। ও ভাই, নিচে ফাইবার লাগানো,
হ্যাঁ, ও ছোট বাচ্চাদের জন্য
মানে যে বডি করা রয়েছে নিচের ওইগুলো ফাইবারের, পা দিচ্ছি ডেবে যাচ্ছে, পুরো নিচে হয়ে যাচ্ছে। তার মানে এগুলো তিন বছরের বাচ্চাদের জন্য। আর আমি তো বুড়ো আদ্দামরা উঠেছি, এখন পা ফা ঢুকে না যায়, আমি তাই ভাবছিলাম। তো কিছুটা হেঁটে আসার পরে এখানে দেখতে পাচ্ছি পাখি রয়েছে,
ককাটেল পাখি।
ককাটেল বার্ড, এটা হচ্ছে বদ্রি, আর এটা হচ্ছে লাভ বার্ড। এখানে নেই কিছুই।
আচ্ছা, এই যে গিনিপিগ আছে, মানে ইঁদুরের টাইপের মতো হয়, ইঁদুর থেকে বড় হয়।
আচ্ছা এইগুলোর উপরে যত এক্সপেরিমেন্ট করে যে দেখায়, এগুলো হচ্ছে খরগোশ।
হ্যাঁ হ্যাঁ, আর এই খরগোশ।
এটা ডিম পারে না? খরগোশ নাকি ডিম পারে, আমি কি বলতেছি।
এটা কি পাখি? এই হচ্ছে ইয়ে মুরগি, সেই তিত পাখি বলে না, তিত পাখি।
এই গান চালিয়েছে না। এখানে কি ছিল? এগুলো তো সব বাঘের খাঁচা মনে হচ্ছে, কিন্তু বাঘ তো মনে হয় উড়ে গেছে। জলের ব্যবস্থা আছে, তাও ফিল্টার। কত বড় খাঁচা বানিয়েছে, কিন্তু কিচ্ছু নেই এর ভিতরে।
কি যেন বলে।
কিন্তু দেখতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে।
ওই যে ওই যে ওই যে মানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে এখানে, এখানে এসে এত রকমের আমি পাখি দেখতে পেয়েছি, মানে গ্রাম ছাড়া উড় মানে লোকালে উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে।
কোকিলের বাসা আছে ছাড়া পাখি।
হ্যাঁ, ছাড়া পাখি মানে জঙ্গলি পাখি যাকে বলে। আমাদের ওইখানে কিন্তু এখন অতটা দেখা যায় না এইসব পাখি, তাই না দা?
হুম,
ডাকও শোনা যায় না, শুধু ভুল ভবিষ্যৎ, ভুল ভবিষ্যৎ কি কাক দেখা যায়, কাকের আওয়াজ শুনতে পাই। এছাড়া তো অ্যাকচুয়ালি আমার ঘুরতে ভালো লাগে, আমি ঘুরতে যেতে পছন্দ করি সব জায়গায়। যাই হোক, দাদা আজকে আমাকে নিয়ে এসছে এখানে, আমার খুব ভালোই লেগেছে। অ্যাকচুয়ালি উপরের বডি নেই, ট্যাচু হ্যাঁ ছিল এখানে, এই একটা তিনটেই নেই।
এখানে ছিল ট্যাচু, কোনো ট্যাচু ফ্যাচু ছিল ওখানে, কিন্তু এর থেকে কিন্তু গাছ হবে কিন্তু। হ্যাঁ, এই সুন্দরবনে এই গাছগুলো হয়, এই যে জানি না কি গাছগুলো, সেটা
এর হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই যে চলে আসে ইটের রাস্তা অবধি কেন?
না ওদের ভাগ আছে।
হ্যাঁ ভাগা আছে তো গেলে কি হবে?
এই মুহূর্তে যে মালিক আছে আমার চাকরিটা নষ্ট করবে।
ও আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে এরপরে এটা আলাদা অন্য মালিকের, যে কারণে এখানে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। চলো কই বাত নেই। তো আমাদের এই অবধি পারমিশন ছিল, আর আমরা এখান থেকে এখন ফিরে যাব। তো ভাই এইদিকে তো আমাদের যাওয়া নিষিদ্ধ, সাতটা পর্যন্ত খোলা থাকে?
নর্মালি সাতটা পর্যন্ত থাকে, তাই?
সাতটা পর্যন্ত থাকে না, সাতটা বাড়ছে টাইমটা। এতদিন ছিল ছটা পনেরো, ঠিক আছে? এবার
হ্যাঁ হ্যাঁ,
ও
পিকনিক সিজন চলে গেছে, আস্তে আস্তে টাইমটা বাড়িয়ে সাতটায় চলে যাবে ওটা।
ও
আচ্ছা আচ্ছা, এক ঘন্টা আরো বাড়বে এই পার্কে সময়সীমা। আচ্ছা সকালবেলা কটার সময় খোলে?
এখন এগারোটায়, পিকনিক সিজনে দশটায় খোলা হচ্ছে।
আচ্ছা, পিকনিক সিজনে দশটার সময় খোলা হচ্ছিল, আর এখন হচ্ছে এগারোটায় খোলা হচ্ছে, আর বন্ধ হচ্ছে বিকেল সাতটার সময়, আর আগের যে টাইমটা ছিল সেটা হচ্ছে ছটার সময়।
এগারোটা থেকে।
তো চলো আমাদের ঘোরাটোরা হয়ে গেল পার্ক, এখন বাড়ির দিকে ফিরে যাব। এখন বের হচ্ছি, বাইক রেডি। আর আজকের দিনটা খুব সুন্দর এখানে কাটালাম। সূর্য এখন অস্ত যাচ্ছে। তো আমরা আসার সময় তো খালপাড় দিয়ে এসেছিলাম, এবার ভাবছি আমরা একটু অন্য রাস্তা দিয়ে যাব, আর সেটা হচ্ছে এই দিকে।
Tata, good bye.
চলো।